বিদ্যার দেবীকে সাজিয়ে তুলতে ব্যস্ত মৃৎশিল্পী। হাতে গোনা আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তারপরেই বাগদেবীর আরাধনায় মেতে উঠবে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলেই। ইতিমধ্যেই Malda র মানিকচকের বিভিন্ন শিল্পী ঘরগুলিতে শুরু হয়েছে প্রতিমা সাজসজ্জার কাজ। না খাওয়া সবকিছু ভুলে দিন রাত এক করে কাজ করে চলেছেন মানিকচকের ছোট বড় শিল্পীরা। সেই রকমই মথুরাপুরের এক শিল্পী দীপঙ্কর ঘোষ দিনরাত এক করে প্রতিমা তৈরিতে ব্যস্ত। বিদ্যার দেবীকে সাজিয়ে তুলতে তিনি এখন ভীষণ ব্যস্ত। ছোট বড় মিলিয়ে পঞ্চাশটি প্রতিমা তৈরি করেছেন বলে জানান তিনি।
আর তিনটা দিন হাতে সময়, সেগুলো একটু কি প্রতিমা আছে, তাই জন্য আগে থেকে একটু কাজটা ফিনিশিং করতে হচ্ছে।
হ্যাঁ,
মোটামুটি পঞ্চাশখানা আছে।
হয়েছে।
হ্যাঁ, সবগুলোই বুকিং মোটামুটি দেড় মাস থেকে। এখান থেকে বহু দূর দূর যায়, যেমন ধরমপুর আছে, আমাদের ভূতনি আছে, তারপরে এইদিকে রতুয়া, বাড়াল, এগুলো আমাদের এলাকাতেও থাকে কিছুটা। সেরকম তো হয় না, কিন্তু কী করবো, হাতের কাজ আছে, করতে হচ্ছে। মনসা আছে, দুর্গা আছে, কালী আছে, সিজনে যেটা আসে।
মানে প্রতিমাতে।
ডাকের ডাকের সাজ হবে, রানী মুকুট আছে, কৃষ্ণচূড়া আছে, আট বাংলা আছে, এমনি নর্মাল সাজও আছে।
হুম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.